হেলদি ব্রেকফাস্ট কে না খেতে চায়? তা প্রতিদিনের সকালে যদি এইরকম একটি হেলদি টেস্টি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে সুন্দর মনের মতো একটা ব্রেকফাস্ট হয়, তাহলে সারা দিনটা কিন্তু ভালোই যায়। Welcome back to my channel Sakher রান্নায় আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আপনাদের আজ রিকোয়েস্ট করব, প্রথমেই কমেন্টস না করে রেসিপিটা দেখার অনুরোধ রইল। আপনারা রেসিপিটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। আর এটা একটু ভিন্ন ধরনের রেসিপি, খেতে যেমন অসাধারণ, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খেতে পারে। আর এই রেসিপিটা, এই ব্রেকফাস্ট আপনারা ব্রেকফাস্ট অথবা অফিসের লাঞ্চ বক্স বা বাচ্চার টিফিন বক্সেও দিতে পারেন। একদিন খেলে কিন্তু প্রতিদিন খেতে চাইবে। তা চলুন দেখা যাক। এখানে এক বাটি suji নিয়েছি। এই সুজিটা আমি এখানে এক বাটি টক দই নিয়েছি। আর টক দইয়ের যে জলটা থাকে, বাড়িতে পাতা টক দই, এই দইটা ভালোভাবে একটু গুলিয়ে নিলাম, মানে ঘোল তৈরি করে নিলাম। নিয়ে ওই দইয়ের মধ্যেই কিন্তু সুজিটা দিয়ে দেবো। দেখুন সুজিটা খুব ভালোভাবে অবজার্ভ করে নিয়েছে দইটা, মানে দইয়ের জলটা, ঘোলটা, লস্যি বলতে পারেন। এটা আমি ভালোভাবে মেখে আধা ঘন্টা মতো রেখে দেব। আধা ঘন্টা রেখে দেওয়ার পর এটা এদিকে থাক, আমি ওদিকে কিছু কর্ম করতে হবে, মানে কিছু ভেজিটেবলস লাগবে, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, হেলদি। সেই ভেজিটেবলসগুলো কাটতে হবে। আর এইটা আমি কি করব, মিক্সিতে পেস্ট করে নেব। তা দিয়ে দিলাম মিক্সির মধ্যে দই আর suji মাখানো। এইবার দেওয়া হয়ে গেছে। এইবার যে বাটিটা আছে, এই শুকনো তো এইভাবে পেস্ট করা যাবে না, তাই যে বাটিটা আছে এই বাটিটাই করে কিন্তু সামান্য একটু জল দেব। জল দিয়ে খুব সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর এটা দিয়ে ঢেলে দিলাম। দেখুন কেমন পাতলা হয়েছে, মানে খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না। এইবার এর মধ্যে এইবার গোটা জিরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। জিরে আমাদের ওয়েট লস করতে সাহায্য করে, গ্যাস অম্বল থেকে আমাদের প্রোটেক্ট করে। একটা ডিম ভেঙে দিলাম। এইখানে আপনারা দুটো তিনটে আপনাদের খুশি মতো ডিম দিতে পারেন। পরিমাণ মতো নুন দিয়ে দেব।
পরিমাণ খুব বেশি নোনতা হলে ভালো লাগবে না, কারণ এই ব্রেকফাস্টের সঙ্গে চাটনি ইউজ করতে হবে, আর চাটনিতে তো নুন দেওয়া থাকে। ভেজিটেবলস একটু বেশি দিতে হবে, গাজর, ক্যাপসিকাম, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। দেখুন যতটা সুজি হয়েছে ঠিক তার থেকে হয়তো বেশি পরিমাণে সবজি হয়েছে। সবজি আমাদের শরীরকে হালকা রাখে, এটা খেলে দিন ভরে পেট ভর্তি থাকবে, শরীর হালকাও থাকবে। এই উপকরণগুলি দেওয়া হয়ে গেল। এইবার সামান্য একটু ময়দা এর মধ্যে অ্যাড করলাম বাইন্ডিংয়ের জন্য, যেহেতু শুধুমাত্র সুজি দেওয়া আর ভেজিটেবলস কিন্তু অনেকগুলো দেওয়া হয়েছে, তাই সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। মানে যতটা সুজি দিয়েছি তার 5 ভাগের 1 ভাগ ময়দা দিয়ে দিলাম। দিয়ে এইবার এই উপকরণগুলিকে খুব ভালোভাবে মাখাতে হবে, যাতে এই ভেজিটেবলস, ডিম, সুজি, ময়দা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর যত ফেটাবো ততই কিন্তু এইগুলি খুব সুন্দরভাবে মিশে যাবে। আর এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, আপনারা যাকে খাবেন সেই কিন্তু দ্বিতীয়বার চাইবে, দ্বিতীয়বার খেতে চাইবে। বাচ্চারা যখন স্কুলে যায় তখন ওদের এই হেলদি টিফিনগুলো দিতে পারেন, সেটা স্বাস্থ্যের পক্ষেও ভালো আর বাড়িতে তৈরি খাবার। এখানে অয়েল নেই বললেই চলে, একদম নামমাত্র অয়েল দিয়ে এই রেসিপিটা করা, আর মশলা তো নেই, দেখতেই পারছেন। তো এটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। বাচ্চারা নর্মালি ভেজিটেবলস খেতে চায় না, তো এইভাবে কিন্তু খাওয়ালে ওরা খুব ইজিলি খেয়ে নেবে এবং খুব মজা করে খাবে, যেহেতু ডিমের গন্ধ পাবে। বিশেষ করে আমার মেয়েটা তো গুড গার্ল, একদম রানী সাহেবা, দারুণ খায় এগুলি। তো এখানে একটা তাওয়া নিয়েছি, তাওয়ার মধ্যে আমি এটা সর্ষের তেল দেবো সামান্য একটু। এই দেখুন খুন্তিতে করে সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম, তেলটা আবার তুলেও নিচ্ছি। আর প্রথমে তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে, কারণ অনেকগুলি সবজি আছে, এগুলো সিদ্ধর ব্যাপার আছে, আর সিদ্ধ না হলে কিন্তু এটা খাওয়া যাবে না। তাই প্রথমে তাওয়াটা গরম হয়ে গেলে তারপর একদম লো ফ্লেমে দিয়ে দেবো, আর এইভাবে পাতিয়ে গোল রাউন্ড করে দেব। দেওয়ার পর কোথাও মোটা বা উঁচু নিচু থাকলে হবে না, এইভাবে তাওয়াটা দিয়ে হাতা দিয়ে প্রেস করে করে গোল করে দেব। দিয়ে দেখুন চারিদিকে সমান হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে, গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো, লোতে করে দেবো। দিয়ে দেখুন খুব সুন্দর কালার এসছে। আমি 3 থেকে 4 মিনিট পর দেখাচ্ছি আপনাদের ভেজিটেবলসগুলো কত সুন্দর লাগছে। আর সাইডটা, একটা সাইড পুরো হয়ে গেছে। আবারও গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে, কোনো রকম হাইতে করা যাবে না। আবার 2 মিনিট পর আমি এসে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দুটো সাইডে খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে আর ভেজিটেবলসগুলোও সিদ্ধ হয়ে গেছে। তাই এইভাবে হেলদি ব্রেকফাস্ট আপনারা তৈরি করুন। যাদের হাতে সময় কম থাকে, যারা ডায়েট করতে চাইছেন বা যারা হেলদি খাবার খেতে চাইছেন, তারা কিন্তু এইভাবে এই রেসিপি তৈরি করে, ব্রেকফাস্ট তৈরি করে আপনারা খেতে পারেন। আর এর কালারটা আরও সুন্দর, কারণ আমার ফোনে কালারটা ভালো আসে না, এটা বলে দিচ্ছি। কালারটা খুবই সুন্দর হয়েছে, মানে যেটা দেখতে পাচ্ছেন তার থেকে বেটার। তো দেখুন এতটা টেস্টি খাবার দেখেই বোঝা যাচ্ছে। আর এটা আপনারা এক পিস, মানে যারা বেশি খায় আমার মতো, 2 পিস খেলেই তাদের পেট ভর্তি হয়ে যাবে। আর যারা কম খান এক পিস খেলেই তাদের পেট ভর্তি হয়ে যাবে। সঙ্গে যদি থাকে কলা বা অন্য কোনো ফ্রুটস, তাহলে কিন্তু সকালটা বেশ ভালোই জমে যায়। আর এখানে টমেটোর চাটনি আছে, বাড়িতেই তৈরি করা, বাদাম নারকেল এইসব দেওয়া। আমার রেসিপি অনেক রেসিপিতে আছে, চাটনিটা ওখান থেকে দেখে নেবেন। তো দেখুন এইভাবে খাওয়া হচ্ছে। তো আজকের এই ব্রেকফাস্ট রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন বন্ধুরা, দেখে কমেন্টস করবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে।